নিজের বলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দের যে তোমরা আমাকে চিঠি যে এই প্রতিবাদে তোমরা হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্য বাধকতা থাকি বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত গতকাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় শক্ত নিচে যে মনুষ্যত্ব আছে তার টানে ওরা আজকে এসেছেন কিন্তু অফিসিয়ালি কোনো পারমিশন আমরা পাইনি আর আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেলে তাহলে আমরা রাস্তায় লড়িয়েই ঢুকবো এই ঘরে বসে আমরা থাকবো না সেই কারণে হয়তো তোমাদের আলাদা করে আভিএস দেওয়া সম্ভব ছিল না দর কারণে সবকিছু সোশ্যাল মিডিয়ার কে যেন একটা হবে তা নয় তোমাদের সবসময়

পাঁচশো টাকা যদি কোন রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই গ্যাংয়ের কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিংড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দু মুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না যে মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকা

রিয়েলাইজ করেছো তোমাদের এখন আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরো নিচে সেই ডিসিশন নিতে হবে যদি একটা মেয়ের বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাকাবে নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি শত্রুপক্ষ পুরো উল্টো দিকে দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন ইনজাস্টিস হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছেন না যে হচ্ছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে মেয়েদের বিরুদ্ধে এই ঘটনাটা ঘটল আমরা তারও মা কারণ তার

যে ভিত্তিক তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা কিন্তু সে আমাদেরই করে দেখেন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করলেন সেবা করতেই এসেছি আমরা তাকে নিতে পারলাম না আমরা তোকে আমরা তার জন্য এক মিনিট নীরবতা পালন করবো তারপর